চোদ্দ বছরের এই বাচ্চা মেয়েটিকে তার বাবা কিছু টাকার জন্য একটি পতিতালয় বিক্রি করে দেয়। এরপরে তার সাথে ঘটতে শুরু করে একের পর এক সব নির্মম ঘটনা। সমাজের উচ্চপদস্থ সব লোকেরা মেয়েটিকে ভোগ করতে শুরু করে। মেয়েটি এই অত্যাচারের মাত্রা সহ্য করতে না পেরে নিজেই লড়াই করতে শুরু করে। আর এখন কথা হচ্ছে, এই মেয়েটি কি এই জাহান্নাম নামক পতিতালয় থেকে বেরিয়ে আসতে পারবে? আর পারলেও বা সেটা কিভাবে? জানতে হলে তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চলো তাহলে আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক চোদ্দ বছরের এই বাচ্চা মেয়েটার হার না মানা লড়াই। এই গল্পটি শুরু হয় চোদ্দ বছরের একটি মেয়েকে নিয়ে, যার নাম ছিল লক্ষ্মী। তাকে চিন্নে নামের একজন ছেলে কিছু মেয়েদের সঙ্গে হায়দ্রাবাদে নিয়ে যাচ্ছে। যাবার পথে সকল মেয়েদেরকে একটি জায়গায় নামানো হয়। সেই সময় চিন্নার দাদা রেড্ডি সেখানে চলে আসে। রেড্ডি সেখানে সকল উপস্থিত মেয়েদের দেখে চিন্নার সাথে অনেক রাগারাগি করে। সে তাকে বলে সে লক্ষ্মীকে কেন এখানে এনেছে। আসলে এখানে যতগুলো মেয়ে ছিল তার মধ্যে লক্ষ্মীর বয়সই ছিল কম। এরপর রেড্ডি লক্ষ্মীকে তার গাড়িতে উঠে বসতে বলে আর তাকে জানায় বাকি মেয়েদেরকে খারাপ জায়গায় নিয়ে যাচ্ছে। এ কথা শুনে লক্ষ্মী সাথে সাথে রেড্ডির গাড়ির ভিতরে উঠে বসে। এরপর লক্ষ্মীকে রেড্ডিদের বাড়িতে নিয়ে আসে এবং সে আম্মাকে বলে লক্ষ্মীর ভালো মতো দেখাশোনা করতে। এরপর থেকে লক্ষ্মী সেখানে বড় হতে শুরু করে আর সে সেখানে সবকিছু মানিয়ে গুছিয়ে নিয়েছিল এবং ধীরে ধীরে তার সবকিছু সেখানে ভালো লাগতে শুরু করে। এভাবে করে লক্ষ্মী রেড্ডিকে জানায় যে সে এখানেই থাকতে চায়। লক্ষ্মী আম্মার সাথে বাইরের যাবতীয় সব কাজকর্ম করে দেয়। এরপর থেকে আম্মা লক্ষ্মীর অনেক খেয়াল রাখে। এরপর একজন ডাক্তার এসে লক্ষ্মীকে কিসের জন্য একটা ইনজেকশন দেয়। লক্ষ্মী তাকে জিজ্ঞাসা করে এটা কিসের ইনজেকশন? ডাক্তার তাকে বলে তুমি অনেক দুর্বল, এজন্য তোমাকে একটা এনার্জির ইনজেকশন দেওয়া হয়েছে। এরপর একদিন আম্মা লক্ষ্মীর হাতে মেহেন্দি লাগাচ্ছিল, তখনই হঠাৎ করে রেড্ডি চলে আসে এবং লক্ষ্মীকে টেনে একটি রুমে নিয়ে যায়। লক্ষ্মী তার কাছে অনেক হাত জোর করে, কিন্তু তাও রেড্ডি তাকে জোর করে রেপ করে দেয়। এই কারণে লক্ষ্মীর অনেক যন্ত্রণা হতে থাকে। রেড্ডি ঘর থেকে বেরিয়ে যায়। আম্মা আগে থেকেই তার জন্য গরম পানি করে রেখেছিল। তখন লক্ষ্মী বুঝে যায় আম্মা আগে থেকে সবকিছু জানতো। লক্ষ্মী রেড্ডিকে আজ পর্যন্ত ভগবানই মনে করত, কিন্তু সেই ভগবান তুল্য রেড্ডি আজ তার সর্বনাশ করলো। এদিকে রেড্ডির কাজ যখন হয়ে গেছিল তখন চেন্না লক্ষ্মীকে নিতে আসে। লক্ষ্মীকে বিদায় দেওয়ার সময় আম্মা তাকে বলে আমাকে ক্ষমা করে দিস মা। কিন্তু এখানে আমরা দেখতে পাই লক্ষ্মী তার সাথে কোনো কথাই বলে না। এরপর চেন্না নামের লোকটা লক্ষ্মীকে ধর্মবিলাস গার্লস হোস্টেলে নিয়ে যায়, যেটা কিনা মূলত রেড্ডি পরিচালনা করত। আর এই গার্লস হোস্টেল শুধু নামে ছিল, আসলে ভিতরে ভিতরে এটি ছিল মূলত একটি পতিতালয়। চেন্না সেখানে লক্ষ্মীকে নিয়ে আসে এবং জ্যোতি নামের একজন মহিলাকে লক্ষ্মীকে রেডি করতে বলে। এরপর জ্যোতি লক্ষ্মীকে একটি রুমে নিয়ে যায় আর সেই রুমে স্বর্ণা নামের একজন মেয়ে ঘুমিয়েছিল আর সে তখন লক্ষ্মীকেও সেখানে ঘুমিয়ে যেতে বলে, কারণ আজ রাত থেকে তাকেও জেগে থাকতে হবে। এরপর লক্ষ্মীর যখন ঘুম ভেঙে যায় সে দেখে স্বর্ণা রেডি হচ্ছে। এদিকে জ্যোতিও চলে আসে সেখানে।
আর লক্ষ্মীকেও বলে রেডি হতে, কিন্তু লক্ষ্মী তাকে বলে দেখছো না আমি খাচ্ছি। তখন জ্যোতি রেগে মেগে লক্ষ্মীকে একটা থাপ্পড় মারে আর বলে এটা তোমার বাবার হোটেল না যে তুমি যাই বলবে তাই হবে, দশ মিনিটের মধ্যেই রেডি হয়ে যাও। এরপর লক্ষ্মী জ্যোতির ভয়ে রেডি হয়ে যায়, কিন্তু লক্ষ্মী জানতো না যে তাকে কেন রেডি হতে বলা হয়েছিল। এই কথা জিজ্ঞাসা করলে জ্যোতি তাকে বলে পুরুষদের সাথে শোবার জন্যই তোমাকে রেডি হতে বলা হয়েছে। এবার লক্ষ্মী ভয়ে বলে সে এমন কাজ করতে পারবে না। সে তাকে বলে আগেরবার তার গোপনাঙ্গে অনেক ব্যথা হয়েছিল, সেই ব্যথা এখনো কমেনি। তখন জ্যোতি তাকে একটা ক্রিমের কৌটো দিয়ে বলে এটা ব্যবহার করলে অনেক কষ্ট কম হবে। এই বলে সে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর জ্যোতি একজন লোককে লক্ষ্মীর ঘরে নিয়ে আসে। লক্ষ্মী লোকটিকে দেখে ভয়ে দৌড়ে পালাতে যায়। তখন জ্যোতি লক্ষ্মীকে বোঝায় তুমি যতই ভয় পাবে লোকটা ততই মজা পাবে, তুমি কি চাও যে লোকটি তোমাকে নিয়ে অনেক মজা পাক? লোকটি চলে গেলে স্বর্ণা লক্ষ্মীকে বলে তুমি স্নান করে নাও। এরপর লক্ষ্মী স্নান করতে গেলে দেখে তার আশেপাশে কেউ নেই, তাই সে এই সুযোগটাকেই কাজে লাগায়। সে সেখান থেকে পালিয়ে সোজা পুলিশ স্টেশনে চলে যায়। এরপর তার সাথে ঘটে যাওয়া সমস্ত কিছু পুলিশকে বলে, কিন্তু পুলিশ তার কোনো কথারই গুরুত্ব না দিয়ে তাকে চিন্নার হাতে তুলে দেয়। ঘটে যাওয়া সমস্ত কিছু পুলিশকে বলে, কিন্তু পুলিশ তার কোনো কথারই গুরুত্ব না দিয়ে তাকে চিন্নার হাতে তুলে দেয়। এরপর চিন্না তাকে নিয়ে আবার পতিতালয় ফিরে আসে। চিন্না বলে লক্ষ্মীকে শাস্তি দেওয়ার জন্য এখানে যতগুলো পুরুষ আছে তার কাছে পাঠাও। এরপর জ্যোতি লক্ষ্মীকে নিয়ে রুমে যায় এবং স্বর্ণাকে বলে সে যেন কোনোভাবেই ঘর থেকে পালাতে না পারে। এরপর স্বর্ণা তার জামা উঠিয়ে তাকে দেখায়। সে বলে এখান থেকে কেউ যদি পালাতে চায় তাহলে চিন্না তার উপর এভাবেই টর্চার করে। স্বর্ণা তাকে বলে তুমি এবার আর পালাবে না তো? লক্ষ্মী বলে না, আমি আর পালাবো না। এরপর স্বর্ণা এবং লক্ষ্মী রেডি হলে স্বর্ণা তাকে ড্রিঙ্কস দেয়। তা খেয়ে দুজনে বাইরে আসলে স্বর্ণা তাকে শেখায় কিভাবে কাস্টমারদেরকে আনতে হয়। এরপর লক্ষ্মীর কাছে একজন কাস্টমার আসে। সে দেখতে অনেক বয়স্ক ছিল। লোকটি চলে যাবার পর লক্ষ্মীর কাছে আরো দুজন কাস্টমার আসে। এরপর তারা চলে গেলে লক্ষ্মী অনেক কান্না করতে থাকে। অন্যদিকে দেখা যায় এই পতিতালয়ে একজন মেয়ে বিষ খেয়ে আত্মহত্যা করেছে। মেয়েটি হয়তো এত টর্চার আর কষ্ট সহ্য করতে পারেনি। এটা দেখে লক্ষ্মী আরো ভয় পেয়ে যায়। যাই হোক, এভাবে লক্ষ্মীর দিন চলতে থাকে। এরপর দেখা যায় জ্যোতি তার মেয়ের সাথে দেখা করতে গিয়েছে। তার মেয়ের নাম ছিল আশা, আর সে ইঞ্জিনিয়ারিং এর উপর পড়াশোনা করতেছিল। মূলত আশার মা তার পড়াশোনার খরচ চালাবার জন্য এই পতিতালয় কাজ করে, কিন্তু এটা তার মেয়ে জানতো না। এরপর সেই হোস্টেলে উমা নামের একজন সোশ্যাল ওয়ার্কার আসে। মেয়েদের জন্য সে প্রয়োজনীয় সকল জিনিসপত্র নিয়ে আসে। লক্ষ্মীকে নতুন দেখে সে একটি চকলেট উপহার দেয় এবং তার সাথে বন্ধুত্ব করে নেয়। এদিকে লক্ষ্মী সবার সাথে মিলেমিশে সেখানেই থাকতে শুরু করে, আর সে মনে মনে এই জায়গাটিকে তার বাসস্থান হিসাবে মেনে নেয়। আর এভাবেই তাদের সবার দিন হাসি খুশি ভাবে চলতে থাকে। এরপর একদিন চিন্না পতিতালয় আসে এবং লক্ষ্মী স্বর্ণা আরেকটি মেয়েকে নিয়ে একটি বাড়িতে নিয়ে আসে। সেখানে তাদের কাজ ছিল মূলত একজন বৃদ্ধ লোককে খুশি করতে হবে। এরপর চিন্নার একটা কল আসলে সে দূরে গিয়ে ফোনে কথা বলতে থাকে, আর এই সুযোগে লক্ষ্মী ওয়াশরুমে যাবার বাহানা দেখিয়ে সেখান থেকে পালিয়ে চলে যায়। এরপর চিন্না ফিরে এসে লক্ষ্মীকে কোথাও দেখে না এবং তাদেরকে জিজ্ঞাসা করে লক্ষ্মী কোথায়।
মেয়েগুলো তাদেরকে বলে লক্ষ্মীতে একটু আগেই ওয়াশরুমে গিয়েছে, কিন্তু চিন্না বুঝে যায় যে সে পালিয়েছে। এরপর চিন্না একটি অস্ত্র নিয়ে লক্ষ্মীর পিছনে পিছনে দৌড়াতে শুরু করে। এক পর্যায়ে সে লক্ষ্মীকে ধরে ফেলে আর সেই অস্ত্রে থাকা লোহাগুলো লক্ষ্মীর পায়ে বসিয়ে দেয়। এরপর তারা আবারও লক্ষ্মীকে নিয়ে পতিতালয় ফিরে আসে আর তার ক্ষত স্থানে ইনফেকশন হয়ে যায়। জ্যোতি চিন্নাকে বলে ডাক্তার ডাকতে, কিন্তু চিন্না তাতে কোনো মতেই রাজি হয় না। আর লক্ষ্মীর এতটা খারাপ অবস্থাতেও চিন্না তাকে দিয়ে খারাপ কাজ করাতে বলে। বন্ধুরা, তোমরা একবার ভাবতে পারছো এই চিন্না নামের লোকটা কতটা জঘন্য। এরপর চিন্না সেখান থেকে চলে যায়। এরপর লক্ষ্মীর কাছে কাস্টমার আসলে জ্যোতি তাদেরকে অনেক বুঝিয়ে সুঝিয়ে অন্য মেয়েদের কাছে পাঠিয়ে দেয়। কিন্তু একজন লোক এসে বলে, আমার একদম অল্প বয়সী একটি মেয়েকে চাই। জ্যোতি একটা মেয়েকে দেখায়। লোকটি বলে, আমি আরো একটু অল্প বয়সী মেয়ে চাচ্ছিলাম। এর মধ্যেই চিন্না সেখানে আবারও চলে আসে এবং সেই লোকটিকে লক্ষ্মীর রুমে নিয়ে যায়। পরের দিন রেড্ডির জন্মদিন ছিল, তাই সে পতিতালয়ে এসে সবার সাথে এটা পালন করে আর সে সকল মেয়েদেরকে কিছু না কিছু উপহার দিয়ে যায়। এরপর রেড্ডি লক্ষ্মীকে কোথাও দেখতে না পেয়ে তার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করলে জ্যোতি তাকে তার রুমে নিয়ে আসে এবং তার পায়ের ক্ষত স্থানগুলো দেখায়। এটা দেখে তো রেড্ডি অনেক রেগে যায় এবং সে চিন্নাকে অনেক মারধর করতে থাকে। ঠিক এর মধ্যে উমা এবং আগের রাতে কাস্টমার সেজে আসা সেই লোকটি তাদের সাথে একজন পুলিশ অফিসার নিয়ে আসে। এবার পুলিশ অফিসার তাকে বলে, এখানে আপনি মেয়েদেরকে আশ্রয় দেবার নাম করে তাদের দিয়ে নোংরা কাজ করান, আপনার নামে থানায় কমপ্লেন করা হয়েছে। রেড্ডি বলে, এসব সবকিছুই মিথ্যে, আপনি এখানে কোথাও এমন কিছু পাবেন না। তখনই গত রাতে কাস্টমার সেজে আসা লোকটা জানায় কালকে সে রুমে ক্যামেরা রেখে গিয়েছিল। চিন্না তখন রেড্ডিকে বলে, ওই লোকটি কি কালকে কাস্টমার হিসাবে এসেছিল? এরপর পুলিশরা রেড্ডির সাথে যত লোক ছিল তাদেরকে ধরে থানায় নিয়ে আসে। তারপর ওই লোকটি লক্ষ্মীর রুমে যে ক্যামেরা রাখা ছিল সেটিকে নিয়ে যায় আর সেই সাথে সে জ্যোতিকেও ধন্যবাদ জানায়, কারণ এই ব্যাপারটা সম্পূর্ণ জ্যোতিও জানতো। এরপর জ্যোতি লক্ষ্মীর কাছে আসে এবং সে উঠে বসে। সে মনে করে হয়তোবা আবারও কোনো কাস্টমার এসেছে, তাই সে তার জামা কাপড় খুলতে গেলে জ্যোতি তাকে থামিয়ে বলে, এখন থেকে এসব আর আমাদেরকে করতে হবে না। এরপর জ্যোতি, লক্ষ্মী এবং সকল মেয়েরা মোহনের বাড়িতে আসে, কারণ সে একটা এনজিও চালাতো আর এখানে সে সকল অসহায় মেয়েদেরকে সাহায্য করত। এরপরে ধীরে ধীরে স্বর্ণা এবং জ্যোতি লক্ষ্মীর সেবা করে তাকে সুস্থ করে তোলে। তারপর একদিন লক্ষ্মী মোহনকে দেখে ভয় পায় আর সে জ্যোতিকে বলে, ওই লোকটি তো একদিন আমার রুমে এসেছিল। তখন জ্যোতি তাকে বোঝায়, ওই লোকটি তো আমাদেরকে ওই নরক থেকে বাঁচিয়ে এখানে আশ্রয় দিয়েছে। এদিকে চেন্না আর রেড্ডি জেল থেকে ছাড়া পায়। তারা আবারও নতুন করে দুজনে পতিতালয় চালু করেছে। জ্যোতি লক্ষ্মীর কাছে আসে বিদায় নিতে, বলে আমাকে সেখানে যেতেই হবে, কারণ আমার মেয়ের পড়াশোনার টাকাটা ওখান থেকেই জোগাড় করতে হবে। তুমি ভালো থেকো লক্ষ্মী, মোহনবাবু তোমার খুবই খেয়াল রাখবে। এদিকে জ্যোতি আবারও পতিতালয় ফিরে গেলে চিন্না তাকে রাখতে চায় না। জ্যোতি বলে, ওই পতিতালয়টি আবার চালাতে গেলে আমাদের একে অন্যের প্রয়োজন পড়বে। চিন্না জ্যোতিকে তীরে মারতে আসে এবং বলে, এখানে তোর মেয়েকেও নিয়ে আয়। জ্যোতি বলে, তুই আমাকে মারলে মারতে পারিস, কিন্তু এখানে আমার মেয়েকে টানবি না।
যাই হোক, কিছুদিন পর মোহনের আশ্রম থেকে প্রত্যেকটা মেয়ে আবার পতিতালয় ফিরে আসে, শুধুমাত্র স্বর্ণা এবং লক্ষ্মী সেখানে থেকে যায়। এদিকে স্বর্ণাও পতিতালয় যেতে চায়। লক্ষ্মী তার কাছে এই কারণটা জানতে চাইলে স্বর্ণা তাকে বলে, আমি তো এই কাজটাই ভালো পারি। সে লক্ষ্মীকে আরো বলে, ঝুড়ি বানিয়ে আমি ভিখারিদের মতো এখানে থাকতে পারবো না, আর শরীর বিক্রি করা ছাড়া তো আমি আর কোনো কাজও পারি না, তাই আমার কাছে এছাড়া আর কোনো উপায় নেই। আমার কাছে বড়জোর দশ বছরের সময় আছে, এরপর আর কোনো কাস্টমারই আমার কাছে আসবে না, তখন না হয় এখানে এসে আবারও ঝুড়ি বানাবো। এটা বলে স্বর্ণা আবারও পতিতালয় ফিরে যায়। এরপর মোহন এসে লক্ষ্মীকে বলে, সবাই তো একে একে চলে গেল, তুমি এবার কি করতে চাও? লক্ষ্মী বলে, ওরা অনেক খারাপ মানুষ, আমি ওদেরকে শাস্তি দিতে চাই। তখন মোহন তাকে বলে, তাহলে তো তোমাকে কোর্টে যেতে হবে। লক্ষ্মী বলে, আমি দরকার হলে তাই করব, প্রয়োজন হলে আমি কোর্টে যাব, তাও ওদেরকে আমি শাস্তি দিয়ে ছাড়বো। তারপর মোহন উমা এবং তার বন্ধু অবিনাশ নামের একজন উকিলের কাছে লক্ষ্মীকে নিয়ে যায়। এরপর অবিনাশ তাদেরকে জিজ্ঞাসা করে, রেড্ডি এর আগে কতবার বেঁচে গিয়েছিল? মোহন তাকে বলে, চারবার। এটা শুনে অবিনাশ বলে, তাহলে তোমরা আমাকে ছেড়ে দাও, কারণ এই কেসটা লড়ে আমাদের কোনো লাভ নেই, কারণ আমি কোনো বাচ্চা মেয়ের উপর ভরসা করে এই কেস নিতে পারি না। আমি অনেক কষ্ট করে সব প্রমাণ জোগাড় করলে এই মেয়েটি শেষ পর্যন্ত এই মামলা থেকে সরে যাবে। আর ঠিক তখনই লক্ষ্মী তাকে ভরসা দিয়ে বলে, আপনি এগিয়ে যান ছাড়া আমি শেষ পর্যন্ত লড়ে যাব। আর অবিনাশ লক্ষ্মীর এই কথা শুনে কেসটি লড়ার জন্য রাজি হয়ে যায়। প্রথম যেদিন লক্ষ্মী কোর্টে আসে তখন চিন্না তাকে অনেক ভয় দেখানোর চেষ্টা করে। লক্ষ্মীকে কোর্টে তোলা হলে অবিনাশ তার কাছে পরিচয় জানতে চায় এবং ধর্মবিলাস সম্পর্কে সবকিছুই জানতে চায়। এখানে লক্ষ্মী বলে, ধর্মবিলাস আসলে একটা পতিতালয়, সেখানে মেয়েদেরকে আশ্রয় দেওয়ার নাম করে তাদের দিয়ে নোংরা ব্যবসা করানো হয়। এরপর রেড্ডির উকিল তাকে জিজ্ঞাসা করে, তোমাকে নিয়ে সেখানে কি কি করা হয়েছিল? রেড্ডির উকিলের জবাবে লক্ষ্মী বলে, চিন্না আমাকে সেখানে নিয়ে গিয়ে বিভিন্ন লোকের সাথে নোংরা কাজ করাতে বাধ্য করত। উকিল বলে, তুমি এই বয়সে এ ব্যাপারে কি বোঝো? যাই হোক, তুমি রেড্ডির বাসায় কি করেছিলে? লক্ষ্মী বলে, আমি তার বাসায় তিন সপ্তাহের মতো ছিলাম, আর সে প্রথম প্রথম আমার দিকে ভালোভাবেই খেয়াল রেখেছিল, কিন্তু একদিন সুযোগ বুঝে কোত্থেকে এসে যেন সে আমাকে জোর করে রেপ করে দেয়। তখন রেড্ডির উকিল আরো বলে, যে তোমার এত খেয়াল রেখেছিল সে কিভাবে তোমার সাথে এই জঘন্য কাজটি করলো? উকিল লোকটি তাকে বলে, তুমি রেপ সম্পর্কে কি বোঝো এবং রেপ কাকে বলে তুমি কি তা জানো? তখন লক্ষ্মী বলে, এটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, কিন্তু আমার সাথে এই জঘন্য কাজটি বারবার করা হয়েছে। এরপর রেড্ডির উকিল বিচারকের কাছে বলে, ধর্মবিলাস একটি মেয়েদের আশ্রয়স্থান, এখানে পালিয়ে যাওয়া এবং অসহায় মেয়েদেরকে আশ্রয় দেওয়া হয়। এটা মূলত একটি চ্যারিটি বা সংস্থার মাধ্যমে চালানো হয়। সুতরাং রেড্ডির মতো ভালো মানুষের তার এমন ভালো কাজের জন্য তার উপর অযথাই দোষারোপ করা হচ্ছে। এদিকে অবিনাশের কাছে কোনো প্রমাণ না থাকায় সে কোনো উত্তর দিতে পারে না। প্রথম শুনানির শেষে আদালতের নিচে রেড্ডি সাংবাদিকদের বলে, আমার নামে মিথ্যা দোষারোপ করা হয়েছে। অন্যদিকে চিন্না মোহনকে শাসাতে থাকে, কিন্তু মোহন তাকে বলে, তুই এবার ফেসে গেছিস। পরের দিন আদালতের কার্যক্রম আবারও শুরু হয়।
একটি ভিডিওতে দেখানো হয় মোহনের থেকে চিন্না টাকা নিচ্ছিল এবং মোহন বলে, ওই দিন আমি কাস্টমার সেজে ওখানে গিয়েছিলাম আর আমি আমার হাইট পেনের মাধ্যমে এতটুকু রেকর্ড করতে পেরেছিলাম, কিন্তু ভিডিওতে শুধুমাত্র চিন্নাকেই দেখানো হচ্ছিল। চিন্নার মেয়েদেরকে কাজে পাঠানোর আগে তাদের কাছ থেকে অ্যাডভান্স নেওয়ার ভিডিও হয়তো এটা। দ্বিতীয় শুনানিটাও এভাবে চলে যায়। এখন মোহন এবং অবিনাশ বলে, দিনকে দিন আমাদের কেসটা অনেক দুর্বল হয়ে যাচ্ছে, আমাদেরকে সেই ভিডিওটা দেখাতে হবে যেটা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। এই সময় লক্ষ্মী বলে, আমরা তো কোর্টে একটা ভিডিও দেখিয়েছি। মোহন বলে, এই ভিডিওটা সেই ভিডিও নয়, এই ভিডিওটি হলো ধর্মবিলাসে তোমার সাথে কি কি হয়েছিল সমস্ত কিছু রেকর্ড করা হয়েছে। কিন্তু এখানে লক্ষ্মী এই কথা শুনে একটু অবাক হয়ে যায়, তাও সে ভিডিওটি কোর্টে চালানোর জন্য অনুমতি দিয়ে দেয়। কোর্টের কার্যক্রম শুরু হলে সেই ভিডিওটি দেখানো হয় আর এখানে দেখা যায় লক্ষ্মীর অসুস্থতার সময় তার রুমে সাতজন কাস্টমার পাঠানো হয়েছিল। এরপর অবিনাশ বলে, মহামান্য বিচারক, আপনি যা দেখেছেন এটা ছিল মূলত একটি পরিকল্পিত রেপ, আর এই সময়টা লক্ষ্মী খুবই অসুস্থ ছিল। এরপর কোর্টের বিরতির সময় অবিনাশ লক্ষ্মীকে বোঝাতে থাকে। সে বলে, এটা তোমার কাছে শেষ সুযোগ, তোমার সাথে ঘটে যাওয়ার সবকিছু তুমি বলে দেবে। সে আরো বলে, শুরু থেকে শেষ পর্যন্ত কি কি হয়েছিল তুমি সবকিছুই বলে দিবে। এরপর পুনরায় কোর্টের কার্যক্রম আবারও শুরু হয়। লক্ষ্মী জজকে বলে, আমার বাবা একজন কর্পোরেট মহিলার কাছে তিরিশ হাজার টাকার বিনিময়ে আমাকে বিক্রি করে দেয়। সেই মহিলা আমাকে তার সাথে তার বাড়িতে নিয়ে যায়। এরপর রাধা পরবর্তীতে লক্ষ্মীকে চিন্নার কাছে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দেয়। লক্ষ্মী সেখান থেকে পালানোর চেষ্টা করলে চিন্না তাকে ধরে ফেলে। লক্ষ্মীর সমস্ত বয়ান শুনে জজ পরবর্তী শুনানিতে কর্পোরেট সেই মহিলা রাধাকে উপস্থিত থাকতে বলে। এরপর রেড্ডি সকল কথা রাধাকে জানায়। রাধা তাদেরকে বলে, আমি বলেছিলাম না এসবে যেন আমার নাম কখনোই না আসে, আর ওই মেয়ে যত টাকা চায় তাকে তা দিয়ে দাও। তারপর দেখা যায় রেড্ডি সেই আশ্রমে আসে এবং লক্ষ্মীর সাথে দেখা করে। লক্ষ্মীর হাত ধরে রেড্ডি ক্ষমা চায়, আরো অনেক কান্নাকাটি করে তার থেকে সবকিছু লুকাতে বলে, কিন্তু লক্ষ্মী তার অভিনয়টা বুঝে ফেলে, তাই সে তার হাত ধুয়ে সেখান থেকে চলে যায়। রেড্ডি ফোন করে সবকিছুই রাধাকে জানিয়ে দেয় আর সে তাকে বলে, দেখুন আপনি কিছু করতে পারেন কিনা। অন্যদিকে দেখা যায় লক্ষ্মীর দুই ছোট বোনকে উমা সেখানে নিয়ে আসে। এটা দেখে লক্ষ্মী অনেক খুশি হয় এবং তার বোনদেরকে জড়িয়ে ধরে। ওই দিন রাতে আম্মা লক্ষ্মীর সাথে দেখা করতে আসে আর বলে, মা তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে? তখন লক্ষ্মী তাকে জানায়, আমি কখনোই আপনাকে ক্ষমা করতে পারবো না। আর তখনই আম্মা বলে, আমি যদি তোমাকে এই কেসে সাহায্য করতে পারি। যে ডাক্তারটি লক্ষ্মীকে ইনজেকশন দিতে এসেছিল তার ব্যাপারে আম্মা তাকে সবকিছুই জানিয়ে দেয়। পরের শুনানিতে অবিনাশ সেই ডাক্তারটিকে সাক্ষী হিসাবে ডাকে। এরপর ডাক্তারকে কাঠগড়ায় তোলা হয়। তাকে অবিনাশ জিজ্ঞাসা করে, আপনি লক্ষ্মীকে কোন ধরনের ইনজেকশন দিয়েছিলেন? সে বলে, আমি তাকে এস্ট্রোজেন ইনজেকশন দিয়েছিলাম, আর এই ইনজেকশন মূলত অপ্রাপ্ত বয়সের মেয়েদেরকে মহিলাতে রূপান্তরিত করতে খুব দ্রুত সাহায্য করে। অবিনাশ তাকে তখনই জিজ্ঞাসা করে, আপনি এটা কার কথায় করেছিলেন? এই কাজ করতে আপনাকে কে বলেছিল? তখন সে জানায়, আমি রেড্ডির কথা এইসব করেছি। অবিনাশ তাকে আরো প্রশ্ন করে, আপনি রেড্ডির কোন কোন চিকিৎসা করিয়েছিলেন? তখন ডাক্তার জানায়, আমি রেড্ডির এইডস রোগের চিকিৎসা করিয়েছিলাম। অবিনাশ বলে, এইডস রোগের সাথে রেড্ডির কিসের সম্পর্ক?
ডাক্তার তখন জানায়, মূলত ধারণা করা হয় এই রোগ মূলত কোনো কুমারী মেয়ের সাথে যৌন সম্পর্কে লিপ্ত হলে খুব দ্রুত এটা মানুষের শরীরে ছড়াতে পারে। আর এই সমস্ত কথা শুনে জজ বলে, এই কেসের পরবর্তী সিদ্ধান্ত আমি আগামী দিনে শোনাবো। এদিকে দেখা যায় চিন্না জ্যোতিকে অনেক মারধর করে, কারণ তার বিনা অনুমতিতে লক্ষ্মীর ঘরে ক্যামেরা রাখা হয়েছিল। এরপর তাকে শাস্তি দেওয়ার জন্য তার মেয়ে আশাকে নিয়ে এসে সবকিছু জানিয়ে দেয় যে তার মা কি কাজ করে বেড়ায়। এসব শুনে আশা তার মায়ের উপর অনেক অভিমান করে সেখান থেকে চলে যায়। এরপর চিন্না জ্যোতিকে একটি খাটের উপর বেঁধে ফেলে আর তাকে শাস্তি দেওয়ার জন্য তার গোপন স্থানে সিগারেটের আগুন দিয়ে সেকা দিতে থাকে। তাকে আশি হাজার টাকা দিয়ে কেসটি থেকে তার নামটি উঠিয়ে নিতে বলে। লক্ষ্মী রাধার ছলনাতে পা না দিয়ে তাকে টাকাটা ফেরত দিয়ে দেয়, কারণ রাধা একজন মেয়ে হয়ে অন্য একজন মেয়ের ক্ষতি কিভাবে করতে পারে। এদিকে জ্যোতি এত আঘাত পাওয়ার পরে সে চিন্নার গোপন অঙ্গ কেটে দেয়, ফলে চিন্না সেখানেই মারা যায়। আর এখানে আমরা দেখতে পাই জ্যোতি পুরোপুরি ভেঙে পড়েছিল, কারণ তার মেয়ে তার ব্যাপারে সমস্ত সত্যটা জেনে গিয়েছিল। এরপর সে চিন্তা করে সে কিভাবে তার মেয়ের সামনে গিয়ে দাঁড়াবে, সে কিভাবে তার এই মুখ তার মেয়েকে দেখাবে। আর এই লজ্জা থেকে সে নিজের হাতের শিরা কেটে সে সেখানেই মারা যায়। পরের দিন জ্যোতির মৃত লাশ দেখে সব মেয়েরা কান্না করে। ফাইনালি শুনানিতে জজ তার রায় জানিয়ে দেয় এবং দোষীদেরকে দশ বছরের জেল দিয়ে দেয় আর লক্ষ্মীকে দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে বলা হয়। আরও বলা হয় ধর্মবিলাস বিক্রি করে সেই টাকাগুলো মেয়েদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে। জজের এই রায় শুনে সকল মেয়েরা খুশি হয়ে যায়। মুভি শেষে দেখা যায় লক্ষ্মীকে সাংবাদিকরা বলছে,